আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি, খুব শীঘ্রই ঐতিহাসিক একটা আয়োজন হতে যাচ্ছে জানুয়ারির 22 এবং 23 তারিখে। জামিয়া আহলিয়া দারুস সালাম ও দারুল হাদিস লাফনাউট গোয়াইনঘাট সিলেট বাংলাদেশের 115 বছর পূর্তি উপলক্ষে 2 দিন ব্যাপী 47 সালা দস্তারবন্দি মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। দস্তারবন্দি মহাসম্মেলনকে সামনে রেখে মাদ্রাসা কর্তৃপক্ষ অলরেডি ওনাদের কার্যক্রম শুরু করে দিয়েছেন। মাদ্রাসার official Facebook page থেকে দস্তারবন্দি মহাসম্মেলনের পোস্টার পোস্ট করা হয়েছে। আসুন আমরা একটু পোস্টারটি পর্যালোচনা করি, আয়োজনটি কেমন বড় হতে যাচ্ছে এবং কারা কারা এই দস্তারবন্দি মহাসম্মেলনে তাশরিফ আনছেন এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা তারিখটা দেখে নেই। 2025 সালের 22 এবং 23 জানুয়ারি, 1431 বাংলা মাঘ মাসের 8 এবং 9 তারিখ। দিনটি হবে বুধ এবং বৃহস্পতিবার। প্রথম দিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, দ্বিতীয় দিন সকাল 10টা থেকে পরদিন পর্যন্ত। স্থান হবে জামিয়ার প্রাঙ্গণ। ঐতিহাসিক দস্তারবন্দি মহাসম্মেলনে যারা সভাপতিত্ব করবেন, সভাপতির আসন অলঙ্কৃত যারা করবেন তারা হচ্ছেন হযরত মাওলানা শেখ মোহাম্মদ বিন ইদ্রিস লক্ষ্মীপুরী হুজুর, হযরত মাওলানা শেখ মাহমুদুল হাসান সাহেব রায়গড়ি হুজুর, হযরত মাওলানা শেখ মুকাদ্দাস আলী সাহেব, হযরত মাওলানা শেখ জিয়াউদ্দিন সাহেব, হযরত মাওলানা শফিকুল হক সাহেব সুরাইঘাটি, হযরত মাওলানা মুহিউল ইসলাম বুরহান সাহেব, হযরত মাওলানা হাফিজ মুহসিন আহমদ সাহেব, হযরত মাওলানা হিলাল আহমদ সাহেব। ঐতিহাসিক দস্তারবন্দি মহাসম্মেলনে প্রধান অতিথি হিসাবে শুভাগমন করবেন হযরত মাওলানা মুফতি ফজলুর রহমান দামাত বরকাতুহুম, পাকিস্তান থেকে তিনি আসবেন। ঐতিহাসিক দস্তারবন্দি মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসাবে শুভাগমন করবেন আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মাওলানা সৈয়দ মাহমুদ মাদানী দামাত বরকাতুহুম ভারত। বিশেষ মেহমানবৃন্দ হিসেবে থাকছেন হযরত মাওলানা মুফতি আমিন পালনপুরী দামাত বরকাতুহুম ভারত, হযরত মাওলানা মুজাম্মিল দামাত বরকাতুহুম ভারত, হযরত মাওলানা শুআইব আহমদ দামাত বরকাতুহুম লন্ডন, হযরত মাওলানা ফয়সাল নাদিম দামাত বরকাতুহুম পাকিস্তান, হযরত মাওলানা মুফতি আব্দুল মান্নান দামাত বরকাতুহুম পাকিস্তান, আওলাদে রাসূল সাইয়্যিদ হাসান মাদানী দামাত বরকাতুহুম ভারত, হযরত মাওলানা শরফে আলম কাসিমি সাহেব দামাত বরকাতুহুম ভারত, হযরত মাওলানা মুফতি আব্দুল মুনতাকিম দামাত বরকাতুহুম লন্ডন। আরও আমন্ত্রিত উলামায়ে কেরামগণ হচ্ছেন মুফতি খলিল আহমদ কাসিমি সাহেব হাটহাজারী চট্টগ্রাম, হযরত মাওলানা শেখ আলিমুদ্দিন সাহেব দুর্লভপুরী, হযরত মাওলানা শেখ আব্দুল হামিদ সাহেব মধুপুর, মুফতি হিফজুর রহমান সাহেব ঢাকা, মাওলানা ফরিদুদ্দিন আল মুবারক সাহেব ফেনী, মাওলানা আব্দুল আউয়াল সাহেব নারায়ণগঞ্জ, ডক্টর মাওলানা মুশতাক আহমদ সাহেব ঢাকা, মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি ঢাকা, মাওলানা আতাউল হক সাহেব জালালাবাদী, মাওলানা শেখ আহমদ সাহেব হাটহাজারী চট্টগ্রাম, মাওলানা উবাইদুল্লাহ ফারুক সাহেব ঢাকা।
মাওলানা সাজিদুর রহমান সাহেব বিবাড়িয়া, মুফাসসিরে কোরআন মাওলানা নুরুল ইসলাম সাহেব অলিপুরি, মাওলানা নুরুল ইসলাম খান সাহেব সুনামগঞ্জি, মাওলানা আহমদ আলী সাহেব শাইখে চিল্লা, মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব ঢাকা, মাওলানা মাহফুজুল হক সাহেব ঢাকা, মাওলানা নাজমুল হাসান কাসিমি সাহেব ঢাকা, মাওলানা উমর ফারুক সাহেব সন্দ্বীপী, মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব ঢাকা, মুফতি রশিদুর রহমান ফারুক সাহেব বরুণা, অধ্যক্ষ মিজানুর রহমান পীর সাহেব কাপাসিয়া, মাওলানা আব্দুল মতিন সাহেব ঢাকা, মুফতি শফি কাসিমি সাহেব বগুড়া, ডক্টর মাওলানা নুরুল আবসার সাহেব হাটহাজারী। ঐতিহাসিক এই দস্তারবন্দি মহাসম্মেলনে আরও অনেক আমন্ত্রিত ওলামায়ে কেরাম তশরিফ আনবেন। যাদের নাম আমি নিয়েছি তাদের নাম নেওয়ার মতো যোগ্যতা আমার নেই, তারপরও আমি এই নামগুলো আপনাদের সামনে এই জন্য বললাম, যাতে আপনারা বুঝতে পারেন যে কত বড় একটি মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা কেউ সেটা মিস করবেন না ইনশাআল্লাহ। এই দস্তারবন্দি মহাসম্মেলনকে সফল করার জন্য যার যার জায়গা থেকে যতটুকু করা যায়, যতটুকু সাহায্য করা যায়, সবাই ততটুকু করবেন ইনশাআল্লাহ। আমি, আপনি সবাই যদি আমরা যার যার অবস্থান থেকে দস্তারবন্দিকে সফল করার জন্য চেষ্টা করি, অবশ্যই আমরা সফল হব ইনশাআল্লাহ। ইতিহাস রচনা করবে। ঐতিহাসিক একটি দিন হতে যাচ্ছে আগামী 22 এবং 23 জানুয়ারি। গোয়াইনঘাটের মাটিতে এমন ঐতিহাসিক দস্তারবন্দি মহাসম্মেলন আর কখনোই হয় নাই, এবার যেটা হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই থাকবেন, সবাই সাহায্য করবেন। আপনাদের সকলের উপস্থিতি, দোয়া ও সার্বিক সহযোগিতা কামনা করছি।